অবশেষে বাংলাদেশ থেকে সকল প্রকার যে মানে কোটা আন্দোলনের যে সকল প্রকার কর্মসূচি ছিল ছাত্রদের, সকল প্রকার কর্মসূচি কিন্তু ছাত্ররা কিছুক্ষণ আগেই কিন্তু তারা প্রত্যাহার করে নিয়েছেন। এটা কিন্তু বাংলাদেশের জন্য আসলে ভালো একটা, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থার জন্য কিন্তু একটা ভালো একটা বিষয়। এবং তারা জানিয়েছেন যে বিষয়টা, যে সমন্বয়কারী যারা ছিলেন তারা জানিয়েছেন যে আমাদের মূল আন্দোলন ছিল হচ্ছে কোটা। তো এই কোটা যেহেতু সরকার মেনে নিয়েছেন, যেখানে ছাত্রদের চাওয়া পাওয়া কিন্তু এইটটি এরকম একটা ছিল মনে মনে, সেখানে কিন্তু সরকার কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট কিন্তু কোটা দিয়ে দিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে কিন্তু ছাত্রদের কিন্তু আন্দোলনের আর কোনো অংশ থাকে না। এবং এখানে শুধু ছাত্ররা আরেকটা কথা বলেছেন যে তাদের চাওয়াটা পূর্ণ হয়েছে এবং যার এখন একটা মানে স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি নিয়ে আসতে হবে বাংলাদেশে, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং পড়াশোনার একটা মানে স্বাভাবিক যে অবস্থা এটা সৃষ্টি করতে হবে। এবং আরেকটা তারা অবশ্য দাবি করেছেন, যেটা হচ্ছে যে সকল ছাত্র এখন অসুস্থ রয়েছেন তাদের চিকিৎসা এবং যারা বন্দী অবস্থায় রয়েছেন তাদের মুক্ত করে দেওয়ার অবস্থা, এই সকল বিষয়গুলো কিন্তু তারা আলোচনা করেছেন। এবং হারুন সাহেবের সঙ্গেও কিন্তু তারা ডিবি অফিসে গিয়েছিলেন এবং রাতে কিন্তু তারা ডিনার করেছেন। ছবিটি আপনারা অবশ্যই লক্ষ্য করছেন। সমন্বয়কারীরা কিন্তু ডিবি হারুন সাহেবের সঙ্গে কিন্তু তারা রাতে ডিনার করেছেন এবং তারা কিন্তু ভিডিও বার্তার মাধ্যমে তারা কিন্তু তাদের কর্মসূচি যে প্রত্যাহার করেছেন তারা কিন্তু বিষয়টি নিশ্চিত করেছেন। তথাপি বাংলাদেশে কারফিউ কিন্তু মানে হয়তোবা চলমান থাকবে আরও কিছু সময়, কিন্তু ছাত্র আন্দোলনের সকল প্রকার কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন তারা। যদিও তারপরে কোনো ছাত্ররা যদি আসলে এই কর্মসূচির মধ্যে নেমে যায় অথবা নামার চেষ্টা করে, সেটা কিন্তু আবার রাষ্ট্র একটা মানে বিরোধী কাজ হবে। তথাপি কোটা আন্দোলনের যারা সমন্বয়কারী ছিলেন তারা যেভাবে যে নির্দেশনা দেয় অবশ্যই আন্দোলনকারীরা সেই নির্দেশনা মাফিক কাজ করবেন, এটি হচ্ছে এটা কাম্য হবে।